হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বালতির কিছু কালেকশন। আজকে রয়েছে কালো বালতি এবং লাল বালতি রয়েছে, ব্লু রয়েছে, বিভিন্ন কোম্পানির বালতি এখানে রয়েছে। আজকে মূলত আপনাদের দেখাবো ১০ লিটার, ২০ লিটার এবং ৫ লিটার রয়েছে, কালো বালতি রয়েছে ৮ লিটার এবং ২৫ লিটার। এগুলা বিভিন্ন লিটারের বালতি কিন্তু আমাদের কাছে রয়েছে। আর এই বালতিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আরবি কোম্পানির বালতি। এটা দুইটাই রয়েছে আরবি কোম্পানি, একটা হলো ২০ লিটার আর একটা হলো ১০ লিটার। এটা কিন্তু অরিজিনালি লাল কালার, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এটা ২০ লিটার, আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ২০ লিটার বালতি। এই বালতিগুলো কিন্তু আপনারা বিশেষ করে পাউডারের বিজনেস করেন যারা যারা পাউডারের সাথে বালতিগুলো ফিরিয়ে দেন, আপনারা কিন্তু এই বালতিগুলো আমাদের থেকে নিতে পারেন। একবারে রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু আমরা দিয়ে আসছি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই বালতিগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা হলো ১০ লিটার একটা বালতি, আপনারা দেখতে পাচ্ছেন। বালতির গায়ে কিন্তু ফুল ছাপা দেওয়া রয়েছে। এগুলা আপনারা কিন্তু এই বালতিটা আমাদের থেকে একবারে রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু নিতে পারেন। এটা ১০ লিটার বালতি আমি আপনাদের দেখাচ্ছি। এটা বালতি ১২ বালতি হিসেবে কিন্তু সবাই চিনে, এটা ১০ লিটার। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই বালতিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন এই বালতিগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে যে লাল কালার এই বালতিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ২০ লিটার, এগুলা কিন্তু ঢাকনা সহ রয়েছে। আর এই পাশে রয়েছে এগুলা হলো ২৫ লিটার। এটা আমাদের কাছে দুইটা থেকে তিনটা কালার হয়ে থাকে। আপনারা ২০ লিটার ২৫ লিটার আপনারা ৫ থেকে ১০ টাকা কম বেশ হয়ে থাকে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে কালো বালতি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। আমি লাল বালতিগুলো আপনাদের দেখাই, যে ১০ লিটার বালতিটা রয়েছে, এটা হলো ঢাকনা সহ যে ১০ লিটার বালতিটা আমি আপনাদের দেখালাম। এটা কিন্তু সবাই ১২ বালতি হিসেবে চিনে, এটা মূলত ১০ লিটার। এই বালতিগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আমি একটু পরে আপনাদের রেট সম্পর্কেও জানিয়ে দিব, যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে আরেকটা বালতি আমি দেখাচ্ছি, এটা হলো বেঙ্গলের বালতি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকনা ছাড়া। এই বালতিটি হলো ৫ লিটার একটা বালতি। যারা ৫ লিটার বালতি নিতে চান এগুলো আমাদের থেকে নিতে পারেন। এই ৫ লিটার বালতিটা আমরা ৪৫ টাকায় কিন্তু রাখছি, আগে রেডি কিন্তু রাখছি। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বালতিগুলো আমাদের থেকে নিতে পারেন। এটা কিন্তু এমআরপি আছে ৮০ টাকা। আপনারা অবশ্যই জানেন যারা এই ৫ লিটার বালতিগুলো এর আগেও আমাদের থেকে নিয়েছেন, এখনও কিন্তু আমরা ওই আগে রেডি কিন্তু দিচ্ছি ৪৫ টাকা। এরপরে রয়েছে বেঙ্গলের বালতি রয়েছে আমাদের কাছে, কালো বালতি, এটা হলো ২৫ লিটার।
২৫ লিটার বালতি যারা নিতে যাচ্ছেন আমাদের থেকে, আমরা ১২৫ টাকার মধ্যে কিন্তু এই ২৫ লিটার বালতিগুলো দিয়ে আসছি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। একটু বেশি কোয়ান্টিটি নিতে হবে, বেশি কোয়ান্টিটি নিলে আমরা ১২৫ টাকার মধ্যে আপনাদের দিতে পারবো এই বালতিগুলো। এরপরে রয়েছে ৮ লিটার বালতি কিন্তু আমাদের কাছে রয়েছে। এই ৮ লিটার বালতিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে ৩টে থেকে ৪টে কোম্পানি রয়েছে। এটা হলো বেঙ্গল কোম্পানি, আর এটা আছে ইপিএল বা স্টার কোম্পানি রয়েছে, এগুলোও কিন্তু আপনারা নিতে পারেন। বা টেল কোম্পানি রয়েছে, একই দাম পড়বে এই বালতিগুলো। এই ৮ লিটার বালতি আমাদের থেকে নিতে পারবেন মাত্র ৬০ টাকার মধ্যে কিন্তু আপনারা এই বালতিটি আমাদের থেকে নিতে পারেন ৮ লিটার। যারা একটু বেশি কোয়ান্টিটি নেবেন আমরা কিন্তু সামথিং একটু কম ধরে দিয়ে দিব। বালতি ছাড়াও যারা কুকারিস আইটেমের মালামাল নিতে চান বা প্লাস্টিক আইটেমের ফুল ঝুড়ি, ২০ টিয়ার আইটেম, ১০ টিয়ার আইটেমের ঝুড়ি, এগুলাও কিন্তু আমাদের থেকে নিতে পারেন। বিশেষ করে একটা দোকান সাজাতে যা লাগে এগুলা কিন্তু আমাদের থেকে নিতে পারেন প্লাস্টিক আইটেমের। এখন আমি প্লাস্টিক আইটেমের যে আরবি ১০ লিটার এবং ২০ লিটার বালতি রয়েছে, এই বালতির রেটগুলো জানিয়ে দিচ্ছি। আপনারা এই ২০ লিটার বালতিটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র ১০০ টাকা। এছাড়াও আমাদের কাছে রিসার্কেলের মাল রয়েছে, এই মালগুলো আমাদের কাছে নিতে পারবেন ৯৫ টাকা। আর ১০ লিটার রয়েছে, এটা ১০ লিটার আমাদের থেকে নিতে পারবেন ৭৫ টাকা। আর এরপরে রয়েছে ২৫ লিটার যে বালতিগুলো রয়েছে, আপনারা নীল বালতিগুলো, নীল এবং বেগুনি বালতিগুলো দেখলেন, এগুলো আমাদের থেকে নিতে পারবেন ১০৫ টাকা। ২৫ লিটার বালতিগুলো ঢাকনা ছাড়া হবে, আর ১০ লিটার এবং ২০ লিটার বালতিগুলো ঢাকনা সহ হবে, এগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন আইটেমের এই বালতিগুলো। এই বালতিগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। এই ২৫ লিটার বালতিটি আমাদের থেকে নিতে পারবেন। বেঙ্গলের যে কালো বালতিটি রয়েছে এটা আমাদের থেকে নিতে পারবেন ১২৫ টাকার মধ্যে। এরপরে রয়েছে বেঙ্গলের ৫ লিটার আরেকটা বালতি, এটা লাল টকটকে আপনারা দেখতেই পাচ্ছেন। এই বালতিটি আমাদের থেকে নিতে পারবেন ৪৫ টাকার মধ্যে। আমরা এর আগেও কিন্তু ৪৫ টাকা বিক্রি করে আসছিলাম, আপনারা অবশ্যই জানেন যারা যারা নিছেন। এই বালতিগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরবি প্লাস্টিক এবং বিভিন্ন প্লাস্টিক আইটেমের কী মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমেই ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ।